না ব্রাশ করো, ব্রাশ করো, করলে হবে, ব্রাশ করতে হবে, ব্রাশ করো বাবা। ওরে বাবারে, ব্রাশ করবে না সকালবেলা ঘুম থেকে উঠে? করে নাও, করে নাও, করে নাও, করে নাও বাবু। বিছানাতে ঘুম কমপ্লিট হয়নি বলো, ওই জন্য টেবিলের ওপরে এসে আর ঘুম দিচ্ছ। ব্রাশটা সামনে রাখা আছে, ব্রাশটা করে নাও। করে হাই এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে নটা দশ মতো। ঘুম থেকে উঠে পরে আগে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি। মিশুকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে খাওয়ানো হয়ে গেছে। কিচেনে কিছু কাজ ছিল সেগুলোকে মাকে গুছিয়ে দিয়ে এখন চলে এসেছি ঘরে। শরীর আগের থেকে অনেকটাই বেটার আছে, কাশির পরিমাণটা অনেকটাই কমে গেছে। Good boy, good boy. Brush করে খাওয়া হয়ে গেল, তারপর এখন বিকু খাচ্ছে, বিকু খাচ্ছে, বিকু খাচ্ছে। কি খাচ্ছ তুমি? বিকু বিকু বিকু। মাম্মি, কি মাম্মি? কোনটা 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 বাবা? ওঠো, তুমি বিকুটা শেষ করো। ওঠো ওঠো ওঠো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। এখানে রান্না মোটামুটি চেপে গেছে। আজকে হবে কাঁঠালের তরকারি। কাঁঠালটাকে একটু ভাজা হচ্ছে। এখানে সব মশলা টশলা রেডি করে দিয়েছি। বলো হ্যালো, কাকে ফোন করছো? বাবাকে? বাবাকে ফোন করছো? বাবা অফিসে আছে, ডিস্টার্ব করো না।
বেবি।
না, বেবিকে ফোন করো না। আর এদিকে মোটামুটি সমস্ত রান্না বান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শিম ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে ছোলার ডাল, আর দাদার খিচুড়ি, আর লাঞ্চের খাবার। না এটা মাছ কেটে দেয় না,
হুম। না, কাটার জন্য আলাদা জায়গা আছে, ও লাইন দিতে হবে।
আবার যেতে হবে ওখানে। বাবার উপর দায়িত্ব পড়েছে মাছ কাটার। মাছগুলো অনেক বড় বড় আছে, বেশ ভালো আছে মাছগুলো। আজকে তরকারিতে ডবল লবণ পড়ে গেছে, একবার ভাজাতে লবণ দেওয়া হয়ে গেছে, একবার মশলাতে লবণ দেওয়া হয়ে গেছে। কে করেছে মা এটা?
কে আর করবে?
কে করেছে বলো?
একটা করে ছেড়ে যাবে।
এখানে মাছ ভাগাভাগি করা চলছে।
আরে কত ঢুকে গেছে, যা
চারটা চারটাই করো।
চারটাই করবো, আমি খাবো না তো।
পায়ের ফাঁক দিয়ে পড়ে গেল, পায়ে পায়ের পায়ের ফাঁক দিয়ে পড়ে গেল।
যা, আস্তে আস্তে আস্তে। এটা ফ্রিজে রেখে দিই।
হ্যাঁ, ঢাকনাটা দিয়ে, ঢাকনাগুলো এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকনা দিয়েই রাখবো।
দিয়ে
এটা ফ্রিজে ঢুকে যাবে। এটা রোজ একটা একটা করে বার করে কে খাবে? মিশু খাবে। এটা তো ঢাকনা না মনে হচ্ছে এটা।
একটাই যে কোনো ঢাকনা দিলে কি দেবে।
দাও ফ্রিজে, ফ্রিজে কোথায় রাখবো?
ফ্রিজের উপরে সেলফে রাখ, ফাঁকা আছে।
ও বাবা, যত জায়গা আছে, জায়গাই তো নেই।
বড় প্যাকেটটা।
এটা ভাজা হবে তাই তো? তেল লাগবে না?
আর তেল লাগবে।
ছিটাবে কিন্তু। দাও দাও দাও।
দুটো করে দেবো? হ্যাঁ, মানে যাচ্ছে তাই অবস্থা। দাদা অফিস যাচ্ছে, তাতে ওর সমস্যা, ও যাবে সাথে। দেখো কান্নাকাটি শুরু হয়ে গেছে। কি তুই যাবি অফিসে? আয়, তুই অফিসে যাবি? ও দাদা অফিস চলে গেছে দেখে পরে ও একদম কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে। এত মানে যে যখন আসছে তখন তার সাথে যেতে চাইছে। যাওয়ার সময় বাই বলে গেছে বলে বুঝতে পেরে গেছে দাদা অফিসে যাচ্ছে বা বাইরে যাচ্ছে, ওই জন্য দেখো যাওয়ার জন্য একদম কান্নাকাটি করে শুয়ে পড়েছে ওখানে। পৌনে এগারোটার মতো বাজে, রান্না বান্না আমাদের শেষ হয়ে গিয়েছে। সকাল সকাল যেহেতু রান্না বান্না চাপিয়েছি, রান্না বান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, দশটা নাগাদ শেষ হয়ে গেছে। আধ ঘন্টার মতো মায়ের সাথে বসে গল্প করছিলাম। এখন করবো ব্রেকফাস্ট। মিশুকে খাইয়ে দিয়েছি, ওকে ওষুধও খাইয়ে দিয়েছি। আজকে আমার ব্রেকফাস্ট সিম্পল, মুড়ি দিয়ে কাঁঠালের তরকারি। সেদিন যে পিঠাটা করেছিলাম, সেদিন বলতে পরশু দিন রাতে করেছিলাম, সেটার এই লাস্ট পিস, এটাই আমার ভাগ্যে জুটলো। এরপরে কবে খেতে পারবো জানি না, হয়তো নেক্সট ইয়ার। চলে যাওয়ার পর কিছুক্ষণ বাড়িতে একটু যুদ্ধ চললো, কারণ মিশু তো মানে কি বলবো, তা ওখানে চকলেট দিয়ে চুপ করিয়ে রাখা হয়েছে। না হলে কি করছো তুমি এখানে? ঘর মুছছো? ঘর মুছা শিখছো? বাবাকে বলবো, পাঠাবো বাবাকে ছবিটা? ঘর মুছা শিখছো? যা রে, পড়ে যাবে কিন্তু।
এদিকে বসবা,
বাবা কিন্তু দেখতে পাচ্ছে।
উঠো, ঠান্ডা লাগবে, উঠো, ঠান্ডা লেগে যাবে, উঠো।
চলে আসো। এই রে, আসো।
আইয়া
দেখো কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, জামাগুলো নোংরা হয়ে যাচ্ছে কিন্তু। কি অবস্থা,
বাবা বকবে।
মানে সেই লেভেলের, একদম সেই লেভেল। পরিষ্কার করে দিচ্ছে, তোমাকে আর মোছার দরকার নেই, তোমাকে আর মুছতে হবে না, ও মুছে দিচ্ছে।
জামা কাপড় নোংরা হয়ে যাচ্ছে না? জামা নোংরা হচ্ছে না? কি করছে? বাবা বকবে, বাবা বকবে।
কি হয়েছে, কি হয়েছে? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দুষ্টুমির এক শেষ, শুয়ে পড়ছে এক্সাইটমেন্টে। এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো।
বললাম আমার ছেলে মেয়ে এত দুষ্টু ছিল না, তাহলে মরেই যেত। বলছে দূরে
এটাকে ভেঙে দেবে, ভেঙে দেবে এটাকে। হুম, এখানে কি লেখা আছে পড়ো তো। না না, আমি রোজ রোজ টুকু টুকু খেলবো না তোমার সাথে, তুমি দুষ্টু করছো, তুমি দুষ্টু করছো। আজকে রোদ কত উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে।
কি বললাম
যা তুমি ব্রেকফাস্ট করেছো? হ্যাঁ। দিন দিন আস্তে আস্তে রোদের পরিমাণটা এত সুন্দর বাড়ছে না, এত ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে হালকা হালকা মানে এই রোদটা ভীষণই ভালো লাগছে। আমি আর মিশু বসে বসে কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করলাম, ওর সাথে খেলা করলাম। এখন বাজে হচ্ছে এই পৌনে বারোটার মতো। আজকে মিশুকে স্নান করাবো, আর মায়ের সাথে একটু নকঝোক হয়ে গেছে। আমি মাকে একটু জোরে করে বকে দিয়েছি, ওই জন্য মায়ের একটু অভিমান হয়ে এই ভেঙে যাবে তো, মামা বকা দিবে কিন্তু তোমাকে, কিন্তু মামা বকা দিবে, মামা বকা দিবে, মামা বকা দিবে। দেখি দেখি আদো কই আদো কই, একটু করি একটু। স্কুল বাস বলো তো, স্কুল কতগুলো বাস এখানে যায়, স্কুল বাস। মায়ের উপর দায়িত্ব পড়েছে মিশুকে স্নান করানোর। আজকে বুঝবে কি যুদ্ধ করতে হয় আমাকে। কি হয়েছে কি হয়েছে? আজকে দিদান ধরেছে তোমাকে স্নান করাবে।
হ্যাঁ, রেড লাইট।
কি অবস্থা মা, কেমন লাগছে বলো? তোমার রাগ হয়েছে কতটা?
হুম হুম, খুব রাগ হয়েছে এত।
একটু বকতে হবে, না বকলে হবে?
আর সোয়েটার
ছোট্ট মানুষের জন্য ছোট্ট একটা টুল আছে, ওটা নিয়ে আয়, ওইটাতে বসে ও নাকি স্নান করবে। নাও।
বস।
কোথায় বালতি নিয়ে কোথায় যাচ্ছ তুমি স্নান করতে? স্নান হয়ে গেছে তো তোমার, স্নান কমপ্লিট। বালতি কে দিল তোমাকে? দিদান না বালতি দিয়েছে? মানে খেলার আর কিছু পাচ্ছ না।
Bye bye.
Bye bye কিসের? হাই করে দাও তো, সে hi hi
Bye bye.
Hi bye
Bye bye.
hi করো, হাই হাই।
Bye bye.
আচ্ছা ঠিক আছে, বাই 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 বাই। আচ্ছা মাছ ধরতে যাচ্ছে, মাছ ধরছে, মাছ ধরতে যাচ্ছ, মাছ ধরতে যাচ্ছে নদীতে। বাজে হচ্ছে বারোটার মতো। আমি স্নানে যাব। স্নান করার পর অনেক কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করতে হবে। মিশুকে আমি ছোট থেকে নিজেই সবকিছু করেছি, মানে ও তিন মাস পর্যন্ত আমি মালদাতে ছিলাম মাদের কাছে, তিন মাসের পর থেকে আমি চলে গেছিলাম কলকাতা। যেহেতু মিস্টার সিনহা কলকাতাতে পোস্টিং ছিল, তা আমাকে তখন যেতেই হচ্ছিলো, কারণ তার আগে প্রেগনেন্সি পিরিয়ডে আমি পুরোটাই ছিলাম হচ্ছে মালদাতে। তার জন্য আমাকে তিন মাস পরেই চলে যেতে হয়েছিল মিশু হওয়ার পর। তারপর থেকে আমি মিশুর সব কিছু একাই করেছি, মানে ঘরটাও আমি একাই সামলেছি, রান্নাবান্না একাই করেছি, আর মিশুকেও আমি দেখেছি। তখন হয়তো আলাদা একটা পাওয়ার ছিল, কিন্তু এবার আমি ডিসিশন নিয়েছি যে মিশু যেহেতু একটু বড় হয়েছে, ওকে সামলানো একাটা সম্ভব না। তো এবার গিয়ে পরে আমরা ভাবছি যে মিশুর জন্য একটা লোক রাখবো, মিশুর জন্য নয়, ঘরে একটা লোক রাখবো যে চব্বিশটা ঘন্টা থাকবে। যেহেতু আমি একা থাকি, তা আমার একটু প্রবলেম হয় রান্না বান্না করতে, তো একজনকে রাখবো যে রান্না বান্না করবে, সমস্ত মানে ঘরে থাকবে, আমাদের আমার সাথে থাকবে বিশেষ করে, কারণ মিশুকে একা দেখাটা এখন একটু কঠিন হয়ে যাচ্ছে আমার পক্ষে। এক হাতে বালতি, এক হাতে ট্রলি, কোথায় যাবি তুই? ওই দেখো বালতিটা কে দিয়েছে, বালতিটা কে দিল ওর হাতে?
বালতিটা তোকে দিতে বললাম, দিয়ে মাকে দিয়ে দাও বালতিটা। আমি তোকে দি, তুই যা, তোর জন্য লাগবে তখন কাপড় কাচতে।
তো বালতি নিয়ে কি মাছ ধরতে যাবে?
ট্রলি আর বালতি দুটোকেই ছাড়ছে না। আচ্ছা By করে দাও, বাই করে দাও।
Yay! Bye bye.
দাও বাল খেলছে না, খেলুক।
Bye bye.
বালতি শেষে?
তোকে আলাদা বালতি দিচ্ছি।
হ্যাঁ আমি আলাদা নিচ্ছি, কিন্তু শেষে বালতি নিয়ে খেলবে তোমার নাতি।
হ্যাঁ
খেলা রয়েছে, বৌমনিও পাঠিয়েছে ওখান থেকে, কিন্তু এখন ও বালতি বাটি ঘটি এইসব, যেহেতু আমাদের সবকিছু ওপেন কিচেনের, ওই জন্য সবকিছু হাতের কাছে পায়, তো ওগুলো নিয়ে এখন খেলনা ওর। এই স্নান দান করে বেরিয়ে গেছি, অনেকক্ষণই হয়ে গেছে আমার স্নান। এখন বাজে হচ্ছে একটা। কয়েকটা কাজ ছিল তোমাদেরকে বলেছিলাম, সেই কাজগুলোকে কমপ্লিট করলাম। এখন মিশুর একটু লেট হয়ে গেল খেতে, ওকে আগে খাওয়াবো। আজকে মিশুর জন্য হয়েছে হচ্ছে পাবদা মাছের ঝোল, আমিই করেছিলাম, পাতলা করে একটু ঝোল করেছি। ও মাছ ছাড়া ভাত খেতে পারে না, তো কদিন পর বাবা আজকে মাছ নিয়ে এসছে, তো ওইটা মাছের ঝোল করেছে, ওকে খাওয়াবো, তারপর আমরা খাবো। আচ্ছা বাবু ফিশ খাবে? ফিশ নাও ফিশ। ওরে বাবা ফিশ খাচ্ছে, ফিশ। মিশুর যে ঝোলটা করা হয়েছে সেই ঝোলটা আমরাও খাবো, মানে ওর মতো করেই আমরা তৈরি করেছি, কিন্তু আমরাও খেতে পারবো। খাওয়ানো হয়ে গেছে, এখন বাবা স্নান করে বেরিয়ে গেছে।
দে দে তোরা, আমার তো খাওয়ার ব্যাপার নাই, খেতে পারছি না খেতে কিছু।
বাবার সাথে হুম তুমি খাবে না কেন? কতক্ষণে হবে? মা এখন পুজো করে আসলো, মায়ের খাওয়ার একদমই মন নেই। কেন মা খাবে না কেন?
আরে ওই অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে আমার শরীরটা খারাপ হয়ে গেছে।
মায়ের যে ডিহাইড্রেশনের একটা প্রবলেম হয়েছিল, ওটার জন্য মাকে অ্যান্টিবায়োটিক একটা দিয়েছিল অ্যালার্জির জন্য, যে অ্যালার্জি হয়েছে যার কারণে অ্যান্টিবায়োটিক ছাড়া ছাড়বে না, তো ওটার জন্য মায়ের একদমই খাওয়ার প্রতি রুচিটা চলে গেছে, খেতে পারছে না। কালকে রাতেও খায়নি, আজকেও বলছে খাবে না, একটু খেয়ে নিবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু শুয়ে গেছিলাম, প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, ঠিকমতো খেতেও পারিনি, ওদিকে মাও খেতে পারিনি। তোমাদেরকে তো বললাম মার অ্যান্টিবায়োটিক চলছে, যারই এফেক্টে মা খেতে পারছে না, সব কিছুতে অরুচি। ওদিকে মাও খেতে পারেনি, আমিও ঠিকমতো খেতে পারিনি। তারপরে এসে শুয়ে পড়েছিলাম, প্রচণ্ড শরীরটা খারাপ করছিল। এখন বাজে হচ্ছে সোয়া পাঁচটার মতো, মানে বিকেল সোয়া পাঁচটার মতো। তো মিশু কিন্তু এখনও উঠে উঠেনি, মানে ও দাদু দিদানের কাছে ঘুমিয়ে আছে, অন্যদিন ও এসে আমাকে উঠায়। তো আমি আজকে এডিটিংয়ের কাজটাও কমপ্লিট করতে পারিনি, এডিটিংয়ের কাজটাও করে রাখি। তো এখন যাব হচ্ছে ওদেরকে উঠাবো আগে, এর থেকে বেশি যদি মিশু ঘুমিয়ে নেয় তাহলে তো রাতে আর ঘুমাবে না, আমার বারোটা একটা বাজিয়ে দেবে। তো উঠাবো, তারপরে চা খাবো। চা না খেলে হয়তো পাওয়ারটা পাবো না আমি, মানে এনার্জি পাবো না চা না খেলে। তো চাটা বানাতে হবে, চা খাবো, তারপরে সন্ধ্যা দেবো। দিদানের কাছে চুপটি করে ঘুমিয়ে আছে, ডিস্টার্ব করেনি না? মিশু খাবে বলে বসে পড়েছে।
Yes, yes, yes.
yes Yes, খাবে বলে বসে পড়েছে। নাও, পারবে খেতে? আমি ধরে দিই। হুম, একটু ব্ল্যাক সল্ট, তার সাথে একটু ব্ল্যাক পেপার আর একটু অবশ্য চিনি দিয়েছি, ওই জন্য লাল চা করলাম। মা বাবা অবশ্য সুগার আছে বলে মিষ্টি দিয়ে চা খায় না, কিন্তু লাল চা বলে আমি একটু মিষ্টি দিলাম, ভালো লাগবে খেতে।